সমাদ্দার এটি একটি বাঙালি হিন্দু পদবী যা সাধারণত পশ্চিমবঙ্গ এবং বাঙালি হিন্দুদের মধ্যে পাওয়া যায়। সমাদ্দার শব্দটি সমাজদার থেকে এসেছে, যার অর্থ সমাজের ধারক বা পরিচালক। সমাদ্দার পদবীটি কোনো নির্দিষ্ট বংশ বা গোত্রের না হয়ে এটি একটি পেশার সাথে সম্পর্কিত ছিল। যারা জমিদারি বা সামন্ত রাজাদের অধীনে এলাকায় চাষাবাদ পরিদর্শন করতেন এবং কৃষকদের মধ্যে বিবাদ নিষ্পত্তি করতেন, তাদেরকেই সমাদ্দার পদবী দেওয়া হতো। সমাদ্দার পদবী সাধারণত রাঢ়ী ব্রাহ্মণদের মধ্যে দেখা গেলেও কায়স্থদের মধ্যেও এর প্রচলন রয়েছে। এই পেশাভিত্তিক পদবী পরবর্তীতে একটি সাধারণ উপাধি হিসেবে ব্যবহার করতে শুরু করে এবং তা বংশ পরম্পরায় চলতে থাকে। রাঢ় অঞ্চল থেকে বিভিন্ন নতুন বসতিতে স্থানান্তরের সময় ঐতিহাসিকভাবে বিভিন্ন পেশায় অভিযোজনের কারণে তাদের ক্যাপশন গোত্রের রাঢ়ী ব্রাহ্মণ হিসেবে বিবেচনা করা হয়, অথবা তা যে কোনো বর্ণ বা উপবর্ণ হতে পারে। তাদের কথিত ভাষা হল বাংলা।